এদের বিচারটা কেন চাই? কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল পনেরো বছরে যত হত্যা, খুন, গুম যা যা করেছে সেটার জন্য এরা দায়ী, এরা তাদেরকে সহায়তা করেছে, এই জন্যই এদের বিচার চাই।
বাংলাদেশে আমার ভাই ওসমান হাদিকে খুন করার পরে উনি যদি ভারতে পালায়া যায়, বাংলাদেশে বসে তদন্তকারী কর্মকর্তারা যদি ওদেরকে আমি তৈ ছাড়া পুটকি মারার পক্ষে।
তারেক রহমানের সামনে এক প্রকার তারেক রহমানের মুখের উপর বিএনপির সিনিয়র নেতাদেরকে সামনে বসিয়ে মির্জা ফখরুল পাশে বসা, মজলুম সাংবাদিক, সাহসী সাংবাদিক, সময়ের সেরা সাংবাদিক জনাব মাহমুদুর রহমান এক প্রকার চপেটাঘাত মেরেছেন তারেক রহমানের উপর।
জনাব তারেক রহমানকে একটা ছোট্ট পরামর্শ দিয়েই বক্তব্য শেষ করবো, একটা মিনিট। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেন নাই মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে। তাকে আওয়ামী আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস ছিল, এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন এবং এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস। বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না।
জামাত জোটের আসন সমঝোতা চূড়ান্ত, অবশেষে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এখন ঘোষণার অপেক্ষা মাত্র।
ওই বড় দল বিএনপির নেতৃবৃন্দ বলতে চায় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নাকি জাতীয় সংসদ নির্বাচনে পড়বে না। আমার কেন জানি মনে হচ্ছে আর কিছুদিন পর জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখের পরে ওই বিএনপি নেতাদেরকে বলতে হবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল আগামী স্থানীয় সরকার নির্বাচনে পড়বে না।
নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
তামিম ইকবাল, যিনি তার পুরো ক্যারিয়ারেই প্রতি মাসে অন্তত দু একবার নানান ধরনের নাটক টাটক করে আলোচনা এসেছেন, মান, অভিমান, ভালোবাসা, বিচ্ছেদ, এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে। তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন। তিনি হঠাৎ করে সারা দেশের, এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও কি কাহিনী জানি না, তারাও দেখলাম ইন্ডিয়ার এবারে যে মুস্তাফিজকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যেই প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে। এগুলো মাঝখানেই তিনি এসে বক্তব্য দিলেন যে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত, বাংলাদেশের নাকি নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা নাকি আইসিসি তারপরে বাংলাদেশকে দেয়। আপনারা এটা খুব সহজ হিসেবটা যেটা মিলাবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ম্যাচগুলো হয় এগুলো বাংলাদেশের প্রতিটা দেশের ক্রিকেটের জন্য এই যে ম্যাচের যে ফি থেকে বোর্ডকে যে টাকাটা দেওয়া হয়, কিছুদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানে যখন ক্রিকেট হয়নি সেই দেশে, এই হোম ক্রিকেট বন্ধ থাকার কারণে সেই দেশের কিন্তু ক্রিকেটের বোর্ড যেটা, সেই পিসিবি কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। অর্থাৎ আইসিসি যদি সব দেশের নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা দিত তাহলে পাকিস্তানের এই অবস্থা হতো না। এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা। এখন এই মিথ্যা কথা হঠাৎ করে তিনি এসে বললেন কেন, সেটা মূলত আজকের আলোচনা। খেলাধুলা ঠুলা নিয়ে আলোচনা করার সময় নাই, সেটা আলোচনার বিষয় না। এটার সাথে বিরাট একটা ষড়যন্ত্র তত্ত্ব জড়িয়ে আছে। আপনাদের কি মনে হয় যে এই যে প্রথম আলো, এই যে ডেলি স্টার, এই যে উদীচী, এই যে ছায়ানট, এরকম তাদের কিছু শাখা প্রশাখা আছে যেগুলো কিনা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করে। এটা দেখবেন কিছু হইলেই বাংলাদেশের এই যে মানে ইসলামের বিরুদ্ধে ইসলাম এবং একাত্তর দুইটাকে সাংঘর্ষিক করে তারপরে এটা নিয়ে তারা নানান বক্তব্য টক্তব্য, দেশে দেখবেন যে হাজার হাজার ঘটনা ঘটে যাবে, কোনো সমস্যা নেই। হঠাৎ করে তাদের পছন্দ মতো একটা ঘটনা নিয়ে এই যে কিছু নারীবাদী আছে আর এই ওই যে শাহবাগী কিছু এসে চুলচুল বড় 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 তারপরে গাঁজা টাজা খায়, এগুলো এসে এক জায়গায় বসে যাবে। এটা হচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক রুটিন ওয়ার্ক। এটা কেন করে? কারণ ওইখান থেকে টাকা পয়সা পায়, সেইটা পেয়েই তাদের একটা নির্দিষ্ট রুটিন করে দেওয়া আছে যে এই মাফিক তাদেরকে কাজ করতে হবে এবং এই কাজগুলো কখন কি করতে হবে সেটাও কিন্তু ওই দেশের সরকার, ওই গোয়েন্দা সংস্থা কিন্তু তাদেরকে ঠিক করে দেয়। তামিম ইকবালের বিষয়টাকে আমি ব্যতিক্রম কোনো কিছু দেখি না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা। তাকে নিয়ে হঠাৎ করে তাকে দিয়ে কেন বলা বলানো হলো? আমার ধারণা যে এই মুহূর্তে যদি মাশরাফি স্বাভাবিক অবস্থায় থাকতেন, সাকিব থাকতেন, যাদের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা আছে, এই ধরনের কিছু মানুষ যদি থাকতেন তাহলে তাদেরকে দিয়ে বলা হতো। তো মন্দের ভালো হিসাবে তামিম ইকবাল তিনি আছেন যেহেতু, তাকে দিয়ে কথাগুলো বলিয়েছে। আপনাদের কিছু জিনিস মাথায় রাখা দরকার। তামিম ইকবাল হঠাৎ করে তিনি যে সুরে কথা বলেছেন যে বাংলাদেশের স্বার্থের জন্য, আপনার মানে বাহ্যিকভাবে শুনে মনে হবে যে এই দেশের ক্রিকেটের জন্য, এই দেশের জন্যই বোধহয় তিনি কথাগুলো বলছেন। আচ্ছা, যদি মনে করেন বাংলাদেশের জন্যই ওনার ক্রিকেটের জন্য এত মানে ভালোবাসা, এত প্রীতি নিয়ে উনি কথাগুলো বলবেন, আপনাদের মনে আছে যে মানে ওনার কথা অনুযায়ী যে বাংলাদেশ যদি এখন বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বিশাল আকারের ক্ষতি হয়ে যাবে, দশ বছরের জন্য পিছিয়ে যাবে। এই ভারত বাংলাদেশকে এই দুই হাজার ষোলো থেকে ষোলো সতেরো থেকে আপনি যদি কয়েকটা এশিয়া কাপ যদি আপনি চিন্তা করেন, বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে। সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে? যদি সেটা আমরা জিততাম, মনে করেন একটা এশিয়া কাপ থাকার মানে কি, মানে এশিয়ার বাঘ, সে এশিয়ার শ্রেষ্ঠ, এটাই তো তাদের বিশাল ব্যাপার। আপনি উনিশশো সাতানব্বই সালে যেদিন, মানে আমি ছোটো তখন, কিন্তু আমার এই মনে আছে যে আমি এই আমার একটা প্যান্ট বানাতে যাচ্ছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরে। তো ওই দিন হঠাৎ করে দেখি, আমি তার আগ পর্যন্ত জানিও না যে ক্রিকেট বলে পৃথিবীতে কোনো খেলা আছে, তার আগের দিন পর্যন্ত আমি জানি না। সবাই দেখছি রেডিও নিয়ে তারপরে এই কানের মধ্যে নিয়ে তারপরে শুনছে কি একটা যেন ধারাভাষ্যকার কথা বলছে, মানে ফুটবলের মতোই মনে হয়, আমি জানি না কি হচ্ছিল। হঠাৎ করে আমি আবার আসার সময় দেখি ট্রেনের মধ্যে পুরো রং টং মেখে সারা দেশে বিরাট উল্লাস। ওই দিন টেলিভিশন পত্রিকা টত্রিকা সব এই বিশ্বকাপ পরের দিন, মানে ওই যে আইসিসি যেই যেটা বাংলাদেশ জিতে বিশ্বকাপে খেলার মর্যাদা অর্জন করলো, আকরাম খান যে অধিনায়ক ছিলেন। তো ওই একটা ম্যাচ আজকে যে বাংলাদেশের ক্রিকেট সেই জায়গায় নিয়ে এসছে। এই এশিয়া কাপের দুইটা এশিয়া কাপ যদি বাংলাদেশ জিতত তাহলে বাংলাদেশ মানসিকভাবে আরও বিশাল আকারে উঠে যেত না সামনে। সেটা নিয়ে তামিম ইকবাল কোনোদিন ভারতকে বলেছে যে তোমরা এই চুরি করো, তোমরা এইভাবেই করো? বরং ওই ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে তাও দেখেছি যে মোটামুটি একটু তর্জন গর্জন করেছে, তারপরে এ কথা বলে নেই। তারপরে ধরলাম ধরেন ওনার বিশাল ভালোবাসা, উনি বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাইতে চায়। আচ্ছা, এই যে শেখ হাসিনার সরকার, এই শেখ হাসিনার সরকার আমরা কেন এই যে বিভিন্ন আপনার এই ফ্যাসিস্ট, আপনার এই যে কালচারাল ফ্যাসিস্ট, কালচারাল গণ, এই ফ্যাসিস্ট যে গণমাধ্যম, ফ্যাসিস্ট যেই আপনার আমলা, প্রশাসন, এদের ব্যাপারে আমরা এত তৎপর কেন? এদের বিচারটা কেন চাই? কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল পনেরো বছরে যত হত্যা, খুন, গুম যা যা করেছে সেটার জন্য এরা দায়ী, এরা তাদেরকে সহায়তা করেছে, এই জন্যই তো এদের বিচার চাই। আচ্ছা, এবার আসেন আপনি দুই হাজার আঠারো সালের একটা নির্বাচন, দুই হাজার চোদ্দো সালে যাই হোক বিএনপি আসে নাই। আমি সত্যি কথা বলি, আমি এই সেদিন কাজে গিয়ে তারপরে বাথরুমে গিয়ে কান্না করেছি, মানে এত খারাপ লাগছিল দুই হাজার আঠারো সালে সেই নির্বাচনটার রাতে, আপনাদের তো রাত, আমাদের এখানে তখন সকাল, এত খারাপ লাগছিল যে এইভাবে মানুষের চোখের সামনে মানুষকে এইভাবে বোকা বানিয়ে এই নির্বাচনটা এরকম করা যায়। সেই নির্বাচনটা বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট ছিল। চোদ্দো সালে ঠিক আছে বিএনপি যায় নাই, শেখ হাসিনা ইয়ে করেছে, একা একা নির্বাচন করেছে, তারপরে ধরলাম আঠারো সালের নির্বাচনটা তো হইতে পারতো। এবং তারা যেভাবে সেই ঐক্য জোট মোট বানায়, এই যে আপনার আওয়ামী দালাল ডক্টর কামাল সহ এই যে দালাল কয়টাকে, গামছা কাদের তাদের এগুলোকে নিয়ে তারপরে তারা এই হাসিনার এই রয়ের ইয়েতেই ফাঁদে পা দিয়ে তারপরে বিএনপি একটা জোট গঠন করলো। সেই জোট গঠন করার পরে কি হলো দেখেন, রাতের বেলা ভোট নিয়ে তারপরে দিনের বেলা সেটা প্রচার করলো যে হ্যাঁ এই হয়েছে, আগের রাতে ভোট শেষ হয়ে গেল। সেই নির্বাচনটা বাংলাদেশের এই যে গেল পাঁচ বছরে, অন্তত পাঁচ ছয় বছরে যে মানুষগুলো মারা গেল, মানুষগুলোকে মারা হলো, খুন গুম করা হলো, খুন করা হলো, এই মানুষগুলো এই নির্বাচনটার কারণে মরে নাই। এই জন্য আমরা চাই যে এই নির্বাচন, এই প্রশাসন, এই যে জনপ্রতিনিধি সহ যারা যারা সাংবাদিক, শিক্ষক, যারা যারা এই শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে তাদের সবার বিচার হইতে হবে। আচ্ছা, তাদের যদি বিচার হয়, তাদের অনেকের বিচার হচ্ছেও, সেনাবাহিনীর পর্যন্ত বিচার হচ্ছে, তাহলে ক্রিকেটারদের বিচার হওয়া দরকার না? কেন জানেন? দুই হাজার আঠারো সালে, দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে দু হাজার এই যে এদিন আরেকটা নির্বাচন, আচ্ছা আপনাদের মনে আছে এই যে মাশরাফি বিন মর্তুজা এমপি হলেন, ওই সময় দেশের যে পরিস্থিতি এবং মাশরাফি বিন মর্তুজার যে জনপ্রিয়তা ছিল, আমি বিশ্বাস করি মাশরাফি বিন মর্তুজা যদি মিরপুর স্টেডিয়ামে যায়, একদম স্টেডিয়ামের শেষ মাথায় উঠা যদি একটা মাইক হাতে নিয়ে ডাক দিত যে বাংলাদেশে আমরা এই হানাহানি আর চাই না, শেখ হাসিনা খালেদা জিয়া তাদের ভেতরে যে সমস্যা, এটা আমরা ক্রিকেটার যারা আছি, আমি অন্তত আমার জায়গা থেকে ডাক দিলাম, বাংলাদেশের মানুষ সবাই এখানে আসেন, যদি না আসে তাহলে আমি এখান থেকে, মানে সে একটা কিছু একটা শর্ত দিতে পারতো, সে যদি এসে ডাক দিত এই দেশে, আমি বিশ্বাস করি তার যে জনপ্রিয়তা, যে নিরপেক্ষতা তার ছিল, যে গ্রহণযোগ্যতা ছিল, যে ডাক দিলে বাংলাদেশের অন্তত দুই চার দশ লাখ মানুষ সেদিন চলে আসতো তার ডাকে। এবং আমার বিশ্বাস যে রাজনৈতিক দলগুলিও একটা ই করতো না, আসলে আমাদের মনে হয় একটা একটা জায়গায় আসা উচিত, কারণ একটাই মাত্র জায়গা, সেটা হচ্ছে ক্রিকেট, যেখানে বাংলাদেশের মানুষ কোনো দলাদলি করে না। এই ক্রিকেট যখনই আসে তখনই বোঝা যায় যে এই দেশের মানুষের কত দেশপ্রেম, সবাই এক হয়ে যায়, সে ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, ইংল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক, যেটাই হোক, ক্রিকেটে আমরা সবাই এক। এখন এই যে ক্রিকেট নিয়ে আমরা এক হয়ে আপনাদেরকে এত ভালোবাসা দিলাম, দেশের জন্য আপনাদের এত ভালোবাসি, আপনি দুই হাজার আঠারো সালে যখন দেখলেন যে আপনার তো অবসরের সময় চলে এসেছে, মানে আপনার যে জনপ্রিয়তা, আপনি যা করতে পারতেন ওইটার দিকে তাকাইলেন না, একটু দেশের কথা চিন্তা করলেন না, আপনার জাস্ট যেহেতু অবসরে চলে যাবেন, এখন আপনার পরে কি করবেন, নিজের পকেটে ঢুকতে হবে, টাকা পয়সা, ধান্দাবাজি, নিজের ক্ষমতা লাগবে, কি দিয়ে হবেন, ব্যাস নৌকায় ঢুকে গেলেন। দুই হাজার চব্বিশ সালে আমি পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ক্রিকেট মানে প্লেয়ার দেখি না, এমন কোনো ক্রিকেট টিম দেখি না পৃথিবীর ইতিহাসে। বিচ্ছিন্নভাবে এই ইয়েতে আপনার ভারতে একটা হয়েছিল, সেটাও সেও অবসরে ছিল এরকম একজন প্লেয়ার। মানে বাংলাদেশের সাকিব, মাশরাফি, ওইদিকে একবার তামিম যায় হাসিনার সাথে, একবার মুশফিক যায় হাসিনার কাছে, পুরো টিম ধরে আপনার নির্বাচনী ইয়েতে গেল, নির্বাচনী প্রচারণায় তার অংশ নিল, একদম পুরো টিম ধরে। আমার মনে আছে, আমার চোখে এখনো ভাসছে যে তারা এই ইয়ে ওই যে গাড়িগুলোতে গাড়ির বহন নিয়ে তারপরে তারা মিছিল করছে, নৌকা মিছিল। এই পৃথিবীর ইতিহাসে এমন কোনো জায়গা আছে যে এই দেশে এরকম ঘটনা ঘটেছে, পুরো ক্রিকেট টিম ধরে যায় আপনারা একটা রাজনৈতিক দলের নৌকার মিছিলে যান, আপনারা একজনের ভোট করেন, আপনারাও এমপি হইতে যান। ভারত থেকে খেলা বন্ধ করে খেলা থুয়ে দিয়ে তাড়াতাড়ি করে এসে ঢাকায় এসে আপনার সাকিব আল হাসান সে যে কাগজপত্র সাইন করে দিয়ে গেল, মনে আছে আপনাদের? এই ক্রিকেট টিম, আপনারা যে খেলাধুলা করেন, আপনাদেরকে আমরা বিশাল ভালোবাসি, আপনারা আমাদের দেশের হয়ে খেলা যখন করেন, বুকের মধ্যে হাত দিয়া রবীন্দ্রনাথের চুরি করাই আমার সোনার ধনের বাংলা একটা গান, এই ধনের বাংলা গাইতে গিয়া তারপরে কি হয়, আপনারা বোঝান আরে বাবা বিশাল ভালোবাসা, আপনারা কিসের কিসের ভালোবাসা, টাকা নেন, টাকা ছাড়া খেলেন নাকি? বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যে এত টাকার মালিক হওয়া যায়, ক্রিকেট খেলে যত টাকার মালিক হওয়া যায়, কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। আজকে যে মুস্তাফিজকে নিয়ে আমরা এত কান্না করছি, আপনাদের মনে আছে মুস্তাফিজকে এই যে মহেন্দ্র সিং ধোনি, এই ধোনির মতো এত ভদ্র প্লেয়ার, যারা আমরা খুব ভদ্র মনে করি, ধোনি এবং কোহলি দুইজনকে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে এই পছন্দ করি, এর মতো ভদ্র প্লেয়ার আমাদেরকে মানে চুনোপুটি মনে করে, তেলাপোকা মনে করে। মাস এই ইয়ের মুস্তাফিজ একবার মনে আছে পিচের মাঝখানে কিভাবে ধাক্কা দিয়ে, ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়ে মুস্তাফিজকে ফেলে দিয়েছিল, মনে আছে আপনাদের? মুস্তাফিজের যদি লজ্জা থাকতো তারপর থেকে আর কোনদিন ভারতে খেলতে যেতে চাইতো না, ওইটার প্রতিবাদ করা হতো। ওনারা ভারতের সামনে গেলে মনে হয় একদম মানে ওই যে আইপিএলে ডাকবে কিনা, ওইটা মাথার মধ্যে থাকে, ওইটা মাথায় থাকার কারণেই ওই ইয়ে করে আর কি, মানে ওরা যাই করুক সেটাকে তারা অ্যাকসেপ্ট করে নেয়। সেটাই ঘটেছে, সেটা সবার ক্ষেত্রে ঘটেছে এবং মুস্তাফিজের ক্ষেত্রে সেটাই ঘটেছে, সে যায় যে খেলে আসে এবং আমার বিশ্বাস সামনেও যাবে, আবারও যাবে।
জামাত জোটের আসন সমঝোতা চূড়ান্ত, অবশেষে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এখন ঘোষণার অপেক্ষা মাত্র। জামাত চরমোনাই এনসিপি কে কটা পেল আমরা যতটুকু জানতে পেরেছি হিসাব ক্লিয়ার, জাস্ট এখন ডিক্লারেশনের অপেক্ষায়, সম্ভবত বারো তারিখ ঘোষণা হবে। তবে একদম স্লাইটলি দুই একটা পরিবর্তন না হলে এটি ঠিক থাকবে। এমনকি এটা মিডিয়ার কাছেও এসেছে, এটা যে আমরা কোনো গোপন তথ্য ইন্টারনালি জেনে বলছি সেটা না, এমনকি প্রথম আলোতেও রিপোর্ট হয়েছে এবং প্রথম আলোতে যে রিপোর্ট হয়েছে ওটাই সত্য। দর্শক, প্রত্যাশিত, মোটামুটি স্ট্যান্ডার্ড। তবে এখানে কিছু প্রশ্ন আছে, যেমন জামাত একশো নব্বইটা আসনে নির্বাচন করছে, সেটব্যাক। এই মুহূর্তে বাংলাদেশে দাঁড়িপাল্লা জোয়ার, জামাত জোয়ার। এখন জোটের শরিকরা যদি দাঁড়িপাল্লায় নির্বাচন করতো, একটা কথা ছিল, যেহেতু দাঁড়িপাল্লায় নির্বাচন করার সুযোগ নেই নিবন্ধিত দলের জন্য, এখন বিএনপির সংস্পর্শে যে যারা দল বিলুপ্ত করে ওইটা তো আর উচিত না, তাহলে তো বিএনপি এবং জামাতের মধ্যে কোনো পার্থক্য থাকে না। তো সেই জায়গায় একশো নব্বই আসনে দাঁড়িপাল্লা থাকবে মূল প্রতিদ্বন্দ্বী, এবং বাকি প্রায় একশো দশ আসনে দাঁড়িপাল্লা থাকবে না। এটা একটা স্যাড নিউজ। তবে দাঁড়িপাল্লা থাকবে না এমন অনেক জায়গায় দাঁড়িপাল্লার পক্ষের লোকজন প্রার্থীকে জিতিয়ে আনবে। অ্যাট the same time সরকার গঠন করতে লাগে একশো একান্নটা, জামাত নির্বাচন করছে একশো নব্বইতে। এখন একশো নব্বইতে নব্বইটা নির্বাচন করে যে একশো একান্নটা জিততে পারবে আমি এটা বলছি না, তবে ভালো করবে, যথেষ্ট ভালো করবে। সব মিলিয়ে জোট বা জামাত নিজেরটা মিলিয়ে আমরা বিশ্বাস করি একশো একান্ন ক্রস করবে। দর্শক, এটা সবচেয়ে গুড নিউজ যে জামাত জোটের আসন সমঝোতা নিয়ে নানান টানাপোড়েন কেটে গিয়েছে। আর এটা একটা চ্যালেঞ্জ ছিল। বিএনপি দোয়া করেছিল যাতে এই এই জটিলতা না কাটে এবং জামাত জোট ভাঙার নানান চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারেনি। আর সমঝোতা যা দাঁড়িয়েছে তাতে জামাত নজিরবিহীন ছাড় দিয়েছে। আমির জামাতের উদারতা, জামাতের উদারতা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে জামাত ক্ষমতা আসলে, যেরকম উদারতা দেখিয়ে নজিরবিহীন ছাড় দিয়ে শেষ পর্যন্ত জোটকে ক্ষমতা এনেছিল জামাত। আমরা সেই ইতিহাস দেখতে চাই। দর্শক, প্রথম আলো রিপোর্ট থেকে আপনাদেরকে শোনাচ্ছি। সংশ্লিষ্ট সূত্র বলছে, আরেকটা কথা বলি, প্রথম আলো নিয়ে আমাদের সমালোচনা আছে। প্রথম আলো ভারতের দালাল পত্রিকা, কিন্তু প্রথম আলোর যে সোর্স এবং প্রথম আলো যে তথ্য বের করতে পারে, এটা এখনো বাংলাদেশের যে কোনো মিডিয়ার চেয়ে শক্তিশালী। এমনকি জামাতের ভিতরের কথা পেটের ভিতর থেকে বের করে আনতে পারে প্রথম আলো। কিভাবে পারে? প্রথম আলোর জামাত বিটে যারা কাজ করে বা যে কাজ করে, শিবিরের সাবেক সাথী এবং ব্যক্তিগতভাবে জামাতের অনেক নেতার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। এটা একটা, এখন শিবিরের সাবেক সাথী এটা মতিউর রহমানও জানেন, কিন্তু তারপরও এই জায়গায় তাকে লাগবে। আর তিনি এখন জামাতকে ফেভার করেন এটা না, শিবিরের সাবেক সাথী হলেও তিনি প্রথম আলো এডিটোরিয়াল পলিসি অনুযায়ী রিপোর্ট করেন। আর তিনি রিপোর্ট করলে যে ওইভাবে ছাপানো হয় তা না, প্রথম আলো তার নিজের মতো করে ছাপায়, তবে তথ্য সংগ্রহ করতে পারেন। ঠিক তদ্রূপ বিএনপির ভিতরে তথ্য বের করে আনার দায়িত্ব প্রথম আলোর যার উপরে, ওটাও একই লোক প্রায় কাজ করেন, কিন্তু আরো কিছু লোক আছে সাথে, তারা ব্যক্তিগতভাবে বিএনপির সাথে সম্পর্কিত এবং ছাত্র জীবনে ছাত্র দল করতেন। অতএব প্রথম আলো এমনি এমনি এত বাটপারি করেও টিকে নাই, আর এমনি এমনি এত বড় পত্রিকা হয়নি, স্পেশাল অনেক কিছু আছে। সেই প্রথম আলো বলছে, এটা সত্য কথা। আপনি চাইলেও জামাতের নায়েব আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নির্বাহী পরিষদ অনেক সদস্যের সাথে চা খাওয়ার শিডিউল পাবেন না, কিন্তু প্রথম আলো সাংবাদিক দেখেন তার গাড়ির মধ্যে ঘুরে এবং নানান আলাপচারিতা, চা খাওয়া, চাইনিজ খাওয়ার মধ্যে সে তথ্য বের করে ফেলে। এরকম অনেক ঘটনা আমি জানি। এটা সাংবাদিকতার একটা পার্ট, এটা অন্যায় যে সব ক্ষেত্রে তা না। আর জামাত প্রথম আলো কোনো তথ্য দিবে না তাও না, দিতে পারবে না, ব্যক্তিগত সম্পর্ক রাখতে পারবে না তাও না। তবে জামাতের গোপন কোনো বিষয় তো ফাঁস করে দেয় এরকম না, দু একটা ক্ষেত্রে হয়। যেমন চীন সফরে জামাতের যে প্রতিনিধি দল গিয়েছিল, সেক্ষেত্রে কারা কারা চীনে যাবে এটা যাওয়ার আগ পর্যন্ত জামাত গোপন রাখতে চেয়েছিল। যখন এয়ারপোর্টে গেলেই তো দেখবে, তখন তার আগে তালিকা তারা প্রকাশ করেনি, করতে চায়নি, কিন্তু প্রথম আলো তালিকা প্রকাশ করে দিয়েছে। তো এরকম অনেক ঘটনা অনেক সময় ঘটে। জামাত একশো নব্বইটি আসন নিজেদের জন্য রেখে বাকি আসনগুলো অন্য দলগুলোকে ছেড়ে দিতে চায়। এটাই মোটামুটি ফাইনাল, মোরাললেস কিছু হতে পারে, একদম মোটামুটি একশো নব্বই ধরতে পারেন। ইসলামী আন্দোলনকে আন্দোলনকে চল্লিশটি, মানে চরমোনাই শেষ পর্যন্ত চল্লিশটিতে ম্যানেজ হলো। তবে এটা চরমোনাইয়ের জন্য ন্যাশনাল হলো না। চরমোনাইয়ের জন্য ওয়াইজ ডিসিশন হতো if they would take less than thirty, ত্রিশের মধ্যে থাকলে চরমোনাইয়ের জন্য ওয়াইজ ডিসিশন হতো। এখন তাদের পরাজয়ের পাল্লা ভারী হবে। তবে জামাত যে ব্যাপক ছাড় দিল, এতে উচ্চকক্ষে আসনের বিষয়ে জামাত কিছুটা জটিলতায় পড়বে। যদিও এখানে মূল চ্যালেঞ্জ নিম্নকক্ষে বিজয়ী হওয়া, বিজয়ের ক্ষেত্রে জোট টিকিয়ে রাখা, এটা সামগ্রিকভাবে আবার জরুরি ছিল। তো জোট টিকিয়ে রাখতে পেরেছে। বিএনপির বিপরীতে এটা একটা মহাজোট, একাত্তরের পক্ষের শক্তি, চব্বিশের পক্ষের শক্তি, হুজুর, গায়রে হুজুর, লিবারেল, কট্টর ইসলামপন্থী সবাই এক, মামুনুল হক, চরমোনাই, পীর, মুরিদ, তরিকত, হাকিকত, মারেফাত সবাই এক হয়েছে। চরমোনাই হচ্ছে মারেফাত, জামাত হচ্ছে হাকিকত।
মামুনুল হকরা হচ্ছে শরীয়ত, সব এক। আমি মজা করে বললাম। দর্শক, এই জায়গায় এনসিপিকে তিরিশটি, এই যে যারা গুজব ছড়িয়েছিল বিএনপির দালালেরা যে দশটি আসন, এখন কি হবে? এনসিপি তিরিশটা সাংগঠনিক শক্তি বিবেচনায় পায় না, কিন্তু গণঅভ্যুত্থানে তাদের ভূমিকা এবং গুরুত্ব বিবেচনায় তাদেরকে দেওয়া হয়েছে। এখন জামাত তাদেরকে জিতিয়ে আনার জন্য সর্বশক্তি নিয়োগ করবে, তাদের টাকা পয়সা দেওয়া লাগুক আর যা করা লাগুক, অতএব টেনশনের কিছু নেই। এবং এই এনসিপি তিরিশটার একটা বড় অংশ সাবেক শিবির, সাবেক শিবির হওয়ার কারণে বিষয়টা আরো সুন্দরভাবে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসকে পনেরোটি, খেলাফত মজলিস আহ খেলাফতের আরেকটা অংশকে সাতটি। তবে এই যে খেলাফত মজলিস পনেরোটি, খেলাফত মজলিস সাতটি, এটা আমি মনে করি নিঃসন্দেহে বেশি হয়েছে।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।